আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধু, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো সূরাতুল ফিল ও সূরাতুল কুরাইশ। প্রথমেই আমরা সূরা দুটির তেলাওয়াত শুনে নিব। তো চলুন আমরা এখন সূরাতুল ফিল এর তেলাওয়াত শুনে আসি।
এখন শুনবেন সূরাতুল ফিল এর তেলাওয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফীল মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন শুনবেন সূরাতুল কুরাইশ এর তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু কুরাইশ মাক্কিয়াতুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم. সম্মানিত বন্ধুরা, আমরা যে সূরা দুটি তেলাওয়াত করেছি এই সূরা দুটির বঙ্গানুবাদ এবং এই সংশ্লিষ্ট আরও কিছু আলোচনা আমাদের অত্র ভিডিওর শেষ পর্যন্ত থাকবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই হস্তি বাহিনীর ঘটনা সহ আরও বিভিন্ন বিষয় জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন শুনবেন সূরাতুল ফিল এর বঙ্গানুবাদ। সূরাতুল ফিল মক্কায় অবতীর্ণ।
সূরাটিতে 5টি আয়াত রয়েছে এবং একটি রুকু আছে। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। ১. আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছেন? ২. তিনি কি তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি? ৩. তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি। ৪. যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল। ৫. অতঃপর তিনি তাদেরকে ধ্বংস করে দেন। এখন শুনবেন সূরাতুল কুরাইশ এর বঙ্গানুবাদ। সূরাটিতে 4টি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। আর সূরাটি মক্কায় অবতীর্ণ। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। ১. কুরাইশদের আসক্তির কারণে। ২. আসক্তির কারণে তাদের শীত ও গ্রীষ্মকালীন সফরের। ৩. অতএব তারা যেন ইবাদত করে এই ঘরের পালনকর্তার। ৪. যিনি তাদেরকে ক্ষুধায় আহার দিয়েছেন এবং যুদ্ধভীতি থেকে তাদেরকে নিরাপদ করেছেন। এখন শুনবেন সূরাতুল ফিলে বর্ণিত হস্তি বাহিনীর ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। এ সূরায় হস্তি বাহিনীর ঘটনা সংক্ষেপে বর্ণিত হয়েছে। কাফেররা কাবাকে ভূমিসাৎ করার উদ্দেশ্যে হস্তি বাহিনী নিয়ে মক্কায় অভিযান পরিচালনা করেছিল। আল্লাহ তাআলা নগণ্য পক্ষীকুলের মাধ্যমে তাদের বাহিনীকে নিশ্চিহ্ন করে তাদের কুমতলবকে ধুলায় মিশিয়ে শেষ করে দেন। এ ঘটনাটি ঘটেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের বছর। মক্কাতুল মুকাররমায় খাতামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের বছর হস্তি বাহিনীর ঘটনা সংঘটিত হয়েছিল। কতক রেওয়ায়াত দ্বারা এটাও সমর্থিত এবং এটাই প্রসিদ্ধ উক্তি। সূরাটের ভিতরে আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এখানে আলাম তারা আপনি কি দেখেননি বলা হয়েছে, অথচ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের কিছুদিন পূর্বেকার ঘটনা, কাজেই দেখার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু যে ঘটনা এরূপ নিশ্চিত যে তা ব্যাপকভাবে প্রত্যক্ষ করা হয়, সে ঘটনার জ্ঞানকেও দেখা বলে ব্যক্ত করা হয়, যেন এটা চাক্ষুষ ঘটনা। এক পর্যায়ে দেখাও প্রমাণিত আছে, যেমন পূর্বে উল্লেখ করা হয়েছে যে হযরত আয়েশা ও আসমা রাদিয়াল্লাহু দুজন হস্তি চালককে অন্ধ, বিকলাঙ্গ ও ভিক্ষুক রূপে দেখেছিলেন। সূরা ফিলের দ্বিতীয় নম্বর আয়াত, ওয়া আরসালা আলাইহিম আবাবিল। এখানে আবাবিল শব্দটি বহুবচন, অর্থ পাখির ঝাঁক, কোনো বিশেষ প্রাণীর নাম নয়। এই পাখি আকারে কবুতর অপেক্ষা সামান্য ছোট ছিল, কিন্তু এ জাতীয় পাখি পূর্বে কখনো দেখা যায়নি। যদিও আমরা এই পাখিগুলোকে আবাবিল পাখি হিসেবে নামকরণ করে থাকি। বিহিজারাতিম মিন সিজ্জিল, ভেজা মাটি আগুনে পুড়ে যে কঙ্কর তৈরি হয় সে কঙ্করকে সিজ্জিল বলা হয়। এতে ইঙ্গিত রয়েছে যে এই কঙ্করেরও নিজস্ব কোনো শক্তি ছিল না, কিন্তু আল্লাহ তাআলার কুদরতে ওইগুলি বন্দুকের গুলি অপেক্ষা বেশি কাজ করেছিল। মূল কথা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর হস্তি বাহিনী কর্তৃক পবিত্র কাবাকে ধ্বংস করার উদ্দেশ্যে তাহারা অর্থাৎ কাফেররা অভিযান পরিচালনা করেছিল। আর এই অভিযানকে আল্লাহ তাআলা প্রত্যক্ষভাবে ধ্বংস করে দেন এবং এই অভিযানকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দেন। তো সেটা কিভাবে হয়েছিল? যখন কাবাকে ধ্বংস করার উদ্দেশ্যে কাফেররা অনেকগুলো হাতি নিয়ে এবং তাদের দলবল নিয়ে এগিয়ে আসছিল, তখন আল্লাহ তাআলা তাহার আসমান থেকে একদল পাখিকে প্রেরণ করেন। আর এই পাখিগুলোকে আমরা আবাবিল পাখি হিসেবে চিনে থাকি। তো এই পাখিগুলোর মুখে একটি কঙ্কর থাকে এবং ডানা অথবা পায়ে দুটি কঙ্কর থাকে। তো এই কঙ্করগুলো নিয়ে তারা পৃথিবীতে আগমন করেন এবং উপর থেকে সেই কঙ্করগুলো হাতি এবং হাতির উপরে যাহারা দলবল ছিল তাহাদের গায়ে নিক্ষেপ করতে থাকে। যদিও এই পাথরগুলোর কোনো শক্তি ছিল না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মুজিজায়, আল্লাহ তাআলার বিশেষ কুদরতে এই পাথরগুলো এতটা জোরে এবং এতটা শক্তিশালী হিসেবে মানুষদের গায়ে অর্থাৎ কাফেরদের গায়ে নিক্ষেপ করা হয়েছিল যে সেখানেই সেই সকল কাফের এবং তাদের হাতিগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আর এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কাবাকে কাফেরদের হাত থেকে রক্ষা করেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বিশ্বাস করলে আল্লাহ তাআলা কোনো ছোট ছোট বিষয়ের মাধ্যমেও আপনাকে আপনার সকল সমস্যা থেকে তিনি হেফাজত করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমাদের সকলকে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন। আমিন।